এরপরে আমরা আরেকজন নবীর কথা বলবো, কে? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের ঘটনা আমরা সকলেই জানি, যে সংক্ষেপে বলি যে ঈসা আলাইহিস সালামের মা যখন এই সন্তানকে নিয়ে সে তার কওমের কাছে আসলো, আমরা জানি যে ঈসা আলাইহিস সালাম তিনি কি বাবা ছাড়া হয়েছেন আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহে। ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, যখন সে তার এই কোলের সন্তানকে নিয়ে, শিশু সন্তানকে নিয়ে তার কওমের কাছে আসলো, তখন তারা বলল, ইয়া মারিয়াম লাকাদ জিতি শাইআন ফারিয়া, তুমি কি কাণ্ড করলে? না তোমার স্বামী আছে, তোমার কিছুই নাই, তোমার কুলে শিশু, তুমি কি করলে? তারপরে তারা বলতেছে, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউই ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার বাবা তো আমরা জানি খুব ভালো মানুষ ছিল, খারাপ ছিল না, তোমার মাও কোনো ব্যভিচারিণী ছিল না, ভালো মহিলা ছিল, তো তোমার কোলে শিশু বাচ্চা, এ কি কাজ করলে তুমি? তারপরে ফাআশারাত ইলাই ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। আল্লাহু আকবার। তখন এই মারিয়াম আলাইহিস সালাম তিনি ইশারা দিয়ে দিলেন তার সন্তানের দিকে, তার সন্তানের দিকে তিনি ইশারা দিচ্ছেন। তখন তারা বলতেছে, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এই তো শিশু বাচ্চা, এর সাথে আমরা কি কথা বলবো, এ তো কথা বলতে পারবে না। তারপরে আল্লাহ তাআলার নির্দেশে তিনি বলা শুরু করলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহর দাস আমি, সুতরাং আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন, তিনি আমাকে নবী করেছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত, যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা আমাকে বরকতময় করেছেন। সুবহানাল্লাহ। ছোট বাচ্চা, ছোট বাচ্চা কথা বলতে পারে, কিন্তু আল্লাহ তাআলার আদেশে, আল্লাহ তাআলার দয়ায় অবশ্যই কি কথা বলতে পারে। তারপরে তিনি বলতেছেন, ওয়া আউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। তিনটা কথা বলেছেন এখানে, যে আমার রব আমাকে আদেশ করেছেন বিসসালাতি ওয়াজ যাকাত, যেন আমি সালাত আদায় করি এবং যাকাত দিই, মা দুমতু হাইয়া, যতদিন আমি জীবিত থাকবো যেন আমি সালাত আদায় করি এবং যাকাত দিই। তারপরে তিনি বলেছেন ওয়াবাররাম বিওয়ালিদাতি, যেন আমি আমার মা বাবার সাথে সদাচরণ করি, যেন উত্তম ব্যবহার করি। সুবহানাল্লাহ। সালাত কি শুধু আমাদের জন্যই? ঈসা আলাইহিস সালামের যুগে কি ছিল? সালাত ছিল, সেই সময়ও যাকাত ছিল। আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তিনি ছোট বাচ্চা বলতেছেন যে আমার রব আমাকে আদেশ দিয়েছেন যেন আমি আমার কি মায়ের সাথে কি করি, সদাচরণ করি, উত্তম ব্যবহার করি, যেন তাদের সাথে কখনো খারাপ কথা আমরা না বলি। আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলা বলেছেন যে ফালা তাকুল লাহুমা ওয়ালা তানহারহুমা, যে তোমার মা বাবার সাথে উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করবে না। উফ শব্দটা আমরা কখন ইউজ করি? আপনার বাবা বা আপনার মা একটা কথা বললো, মানে কিছু বলতে পারতেছেন না, কিন্তু উফ মানে পিরি পিরি করে মনে মনে কিছু বলতেছেন, মানে বিরক্তি সূচক মনে মনে আমরা পিরি পিরি করি না, যে কিছু বলতেছেন না কিন্তু মুখে মুখে মনে মনে কিছু বলতেছেন, এটা বোঝা যাচ্ছে। এই শব্দ মানে মনে মনে আপনি কিছু বলবেন, এই শব্দটা মনে মনে বলা যাবে না। ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা। আল্লাহু আকবার। সেই পিতামাতার হক, পিতামাতার অধিকার, পিতামাতার সাথে উত্তম আচরণ যদি আমরা না করি, দুনিয়াতেও আমরা ক্ষতিগ্রস্ত হব, পরকালেও আমরা কি জাহান্নামে যাব, ক্ষতিগ্রস্ত হব।